জ্বীনদের রাজধানী কোহে কাফ সত্য নাকি প্রাচীন মিথ? একটি নাম, একটি রহস্য, একটি পাহাড় যার পেছনে জড়িয়ে আছে হাজার বছরের সুফি সাহিত্য, লোককথা এবং মানুষের চিরন্তন ভয় আর কৌতূহল। বলা হয়ে থাকে কোহে কাফই হল সেই অলৌকিক স্থান যেখানে জিনরা রাজত্ব করে, সভ্যতা গড়ে তোলে এবং সেখান থেকেই তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করে। কিন্তু প্রশ্ন হলো, এই কোহে কাফ কি সত্যি বাস্তব কোনো স্থান, নাকি কল্পনার জগৎ থেকে আগত এক অলীক সৃষ্টি? ইতিহাস ঘেঁটে দেখা যায় কোহে কাফ শব্দটি মূলত এসেছে প্রাচীন ফার্সি ও সুফি সাহিত্যের গভীর থেকে। ইরানি, আরব পুরাণ ও আধ্যাত্মিক কাব্যগুলোতে এই পর্বতমালাকে এক অলৌকিক ভূমি হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে মানুষের পা পড়ে না, সময় থেমে যায়, আর সেখানে জিন, পরী ও অদৃশ্য রহস্যময় সত্তারা রাজত্ব করে। ফেরদৌসির শাহনামায় উল্লেখ আছে এই পর্বত সোনার তৈরি এবং এটি নাকি আকাশকে ধরে রেখেছে। এমনকি সেখানে নাকি রয়েছে এক মহান জিন সম্রাট, যার অধীনে রয়েছে হাজারো অদৃশ্য সেনা। তবে ইসলামী দৃষ্টিকোণে কোরআন ও সহিহ হাদিসের কোথাও কোহে কাফ নামে কোনো পাহাড় বা রাজধানীর উল্লেখ নেই। ইসলাম অন্ধবিশ্বাসের ধর্ম নয়, বরং সত্য, প্রমাণ ও জ্ঞানের উপর প্রতিষ্ঠিত। কোরআনের সূরা জিন ও সূরা আহকাফে স্পষ্টভাবে জিনদের অস্তিত্ব, তাদের কোরআন শ্রবণ ও দাওয়াত গ্রহণের কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একাধিকবার জিনদের সাথে সাক্ষাৎ করেছেন, তাদের ইসলাম শিক্ষা দিয়েছেন। এ কথা সহিহ হাদিসে বর্ণিত আছে। কিন্তু কোথাও জিনদের নির্দিষ্ট রাজধানী বা পর্বত আবাসস্থলের কোনো উল্লেখ নেই। তাহলে কোহে কাফ ধারণাটি এলো কোথা থেকে? এর পেছনে রয়েছে মানুষের সীমিত জ্ঞান ও কল্পনা শক্তি, সুফি ধ্যান ধারণার আধ্যাত্মিক ব্যাখ্যা এবং পারস্য উপকথার প্রভাব। সুফি সাধকেরা কোহে কাফকে আত্মার উন্নতির প্রতীক হিসেবে দেখতেন, যেখানে এক মুরিদ বিশুদ্ধ চেতনায় পৌঁছায় ঈশ্বরের রহস্যময় জ্ঞানে। বাস্তবতা অনুসন্ধানে দেখা যায় আধুনিক মানচিত্রে কোহে কাফ নামে কোনো অঞ্চল নেই। তবে অতীতে কাফকাস পর্বতমালা, হিমালয়ের কিছু দুর্গম গুহা বা আরব মরুভূমির কিছু গিরিখাতকে কোহে কাফ হিসেবে কল্পনা করা হতো। ইসলামী স্কলারদের মতে এসব বিশ্বাসের কোনো সহিহ দলিল নেই, তাই এগুলোকে ইসলামী শিক্ষার সাথে মিলিয়ে দেখা উচিত নয়। বাস্তবতা হলো কোহে কাফ আমাদের কল্পনার দিগন্তে এক মায়াময় পর্বত। এটি সাহিত্য, ও লোকবিশ্বাসের প্রতীক, কিন্তু ইসলামের নির্ভরযোগ্য উৎস থেকে প্রমাণিত নয়। তবে জিনদের অস্তিত্ব, তাদের আচরণ এবং মানুষের জীবনে প্রভাব এসবই কোরআন ও হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত। তাই আমাদের উচিত বাস্তব শিক্ষা গ্রহণ করা, অন্ধবিশ্বাস নয়। এই রহস্যময় জগৎ আমাদের ভাবায়, শিখায় এবং তাগিদ দেয় সত্যের আলোয় ফিরে আসতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন মানুষ সত্য মিথ্যা যাচাই করতে শেখে। কমেন্টে জানাতে ভুলবেন না, আপনি কি বিশ্বাস করেন জিনদের কোনো গোপন রাজধানী আদৌ আছে কিনা? আর সাবস্ক্রাইব করুন আই রাইডারে এমন আরও ইসলামিক ইতিহাস ও রহস্যভিত্তিক ভিডিওর জন্য।